পিছনে হচ্ছে ফার্মেসি অনুষদ, তো তাদের হচ্ছে যে বাগানটা সেটা, এটা হচ্ছে ভেষজ বাগান। আমি আসলে রাস্তার এই সাইড দিয়েই যাচ্ছিলাম, যার কারণে ভাবলাম যে এই বিষয়টা কেউ হয়তো ভিডিওতে ফুটায় তোলে নেই, আমি আজকে আমার ভিডিওতে একটু রেখে দিই, কারণ এইগুলো হচ্ছে অনেকেই দেখে, আর যাদের দরকার তারা তো অবশ্যই দেখবে, যাদের স্বপ্ন থাকে যে এইখানে পড়বে। ফার্মাসিউটিক্যাল গার্ডেনটা হচ্ছে এটা সেটা, আর ওদিকে হচ্ছে ওদের ডিপার্টমেন্টের ক্লাসরুম। আর এখানে যে লাল বিল্ডিংটা, এটা হচ্ছে, এটাও একটা কোনো একটা ভবন, সেটা হচ্ছে এই এখানে নামটা তোমরা দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে ওই তোমাদের যে আমি ল ডিপার্টমেন্ট দেখাচ্ছি ওই সাইডটাতে, এই দিক পিছন দিক থেকে দেখলে আসলে এরকমটা মনে হয়। আমি এখন রাস্তা ধরে আমার হলের দিকে মুখ করতেছি, কারণ সকালবেলা এসে ভালোই হাঁটাহাঁটি করছি, অনেক দূর পর্যন্ত প্রায় আসছিলাম। আজকে শুক্রবার, নর্মালি কেউ আসে না, যেহেতু আমি ভিডিও করি তার কারণে ভাবলাম যে এইদিকে এসে কিছু একটা ভিডিও করে রাখি। আর ওই সাইডটাতে হচ্ছে ঢাকা নার্সিং কলেজ, যারা যাদের স্বপ্ন থাকে যে ঢাকা নার্সিং কলেজে পড়বে তাদের হচ্ছে ওই যে ওইখানে, আর পাশেই ঢাকা মেডিকেল কলেজ, ওইদিকে কেন্দ্রীয় শহীদ মিনার। আমি এখন আমার হলের দিকে মুভ করছি। আর এইদিকে হচ্ছে ল ডিপার্টমেন্টের যেখানে ক্লাস হয় আসলে, কাজী মোতাহের হোসেন ভবন, যেটা ল ডিপার্টমেন্ট, আরও আদার্স বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস হয় ওই জায়গায়। ওখানে শুধু একটা ডিপার্টমেন্টের ক্লাস হয় না, অনেকগুলো ডিপার্টমেন্টের ক্লাস। ওইদিকে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। আর এই জায়গাগুলো এমন একটা মিডিল পয়েন্টে পড়ছে যেগুলো সবগুলোই কাছাকাছি। আর আমাদের ইউনিভার্সিটির এদিক থেকে মোটামুটি সব জায়গায় কাছাকাছি। ওই দিকে ওই বিল্ডিংগুলো হচ্ছে ল ডিপার্টমেন্টের। আমি যাওয়ার সময় একটা ভিডিও কালেক্ট করে রাখতেছি। আর তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে কিন্তু ইউটিউবে প্লেলিস্টে চেক করে তোমরা দেখে নিতে পারো, কারণ ওইখানে আসলে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া আছে।
এইটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, আর নাম হচ্ছে শহীদ বুদ্ধিজীবী ডাক্তার মোহাম্মদ মর্তুজা মেডিকেল সেন্টার। এখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট তাদের যদি কোনো দরকার হয় তাহলে তারা এইখানে আসে মেডিকেল সেবা নেওয়ার জন্য। আমি এখন আমার হলের দিকে মুভ করব, কারণ অনেকটা পথ চলে এসেছি। ওইদিকে কেন্দ্রীয় শহীদ মিনার, আর এইদিকে হচ্ছে কর্মচারীদের যে কোয়ার্টার সেগুলো। ঢাকায় আসলে অদ্ভুত একটা শহর, এখানে কেউ থাকে রাস্তায়, কেউ থাকে এরকম। এই যে এখানে কিছু মানুষজন, কি একটা অবস্থা। কার্জন হলে ওই সাইড থেকে আসার সময় রাস্তায় যেই জায়গাগুলো সামনে পড়তেছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার হলের দিকে চলে এসেছি, আর মাত্র দুই মিনিট হাঁটলেই আমার হল আমি পেয়ে যাব। আর ওই দিকে হচ্ছে, ওই দিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বুয়েট, পাশে বুয়েট, আর পাশে হচ্ছে আমাদের জগন্নাথ হল। তো এখন আমি আমার হলের দিকে আসতেছি, আর এইদিকে এই রাস্তাটাই হচ্ছে টিএসসিতে চলে গেছে সরাসরি, আর ওইটা হচ্ছে আমাদের হল, ওইদিকে বাউন্ডারিটা। আমার হলে চলে এসেছি এখন আমি। আসলে এটা হচ্ছে শহীদ মিনার আবাসিক এলাকা, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ওইটাই হচ্ছে আমার হল। এখন আমি ওইদিকে চলে যাব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালোই লাগতেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং নেক্সটে কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা জানাবেন। আজকের জন্য বাই, টিল then, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।